এবার শিল্পাঞ্চলের বাসী হিসেবে নয়, পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে সমস্ত মানুষকে বলতে চাই, মা এসেছেন, আমরা হিন্দু রীতি অনুযায়ী আমরা মায়ের পূজা করব, কিন্তু আমরা আনন্দ করব না, আমরা উৎসব করব না। এবং এটাকে বলে দেওয়ার দরকার নেই, সমস্ত মানুষ অত্যন্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণায় রয়েছে। কারণ প্রতিদিন আমাদের পশ্চিমবঙ্গে কোনো না কোনো মা, বোন, সন্তান তাকে খুন করা হচ্ছে, তার শারীরিক নির্যাতন করে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। কিন্তু মা এসেছেন, মায়ের জন্য আমরা অপেক্ষা করে থাকি সারাটা বছর, তাই মায়ের পূজা আমরা করব। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরতে, আমরা উৎসবে ফিরছি না। নিশ্চিত থাকুন, যতক্ষণ না আমাদের অভয়ার বিচার হয়, শুধু আরজি করের অভয়া নয়, পার্ক স্ট্রিটের অভয়া, হাঁসখালির অভয়া, কামদুনির অভয়া, কালিয়াগঞ্জের অভয়া, জয়নগরের অভয়া, অভয়ার নাম বলতে গেলে সারা রাত কেটে যাবে। তাই যতক্ষণ না বিচার পাচ্ছি আমাদের প্রতিবাদ চলবে। কিন্তু মা এসেছেন, সবাই মিলে আসুন, মায়ের পূজা করি এবং মায়ের কাছে প্রার্থনা করি যাতে পশ্চিমবঙ্গের সমস্ত মা বোনেরা যেন সুরক্ষিত থাকে, এটাই বলার।